আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম দশম শ্রেণী রসায়নের ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার একশো উনিশ পৃষ্ঠার গাণিতিক সমস্যার সমাধান করব। আমাদের গাণিতিক সমস্যাটা দেওয়া আছে একশো মিলিলিটার দ্রবণে চার গ্রাম এইচসিএল থাকলে দ্রবণের মোলারিটি কত বের করতে হবে, এটা আমাদের চেয়েছে। চলো আমরা সমাধান চলে যাবে এখন। সমাধান আমরা জানি আমরা জানি W equal S V M divided এক হাজার। এই সূত্রের মাধ্যমে আমরা দ্রবণের মোলারিটি বের করব। এখানে ভি দেওয়া আছে একশো মিলিলিটার, ডাব্লিউ দেওয়া আছে চার গ্রাম, এস ইকুয়াল what. এখান থেকে আমাদের এইচসিএল এর আণবিক ভরটা বের করতে হবে। তো এইচসিএল এর কোনো যৌগের আণবিক ভর বের করতে গেলে অবশ্যই মৌলের পারমাণবিক ভর জানা থাকতে হবে। তাহলে এইচসিএল আগে যৌগটা আমরা লিখে নিলাম। এখন হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান যোগ ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে ছত্রিশ দশমিক পাঁচ হচ্ছে এইচসিএল এর আণবিক ভর এত গ্রাম। এখান থেকে আমাদের আমরা সূত্রটাকে সাজিয়ে নেব। ডাব্লিউ গুণন এক হাজার বা যেহেতু এস এস এ তাহলে ডাব্লিউ গুণন এক হাজার ডিভাইডেড বিএম। এখান থেকে এখন এই সূত্রে আমরা মানগুলো বসাবো। এখানে কিন্তু আমরা মানগুলো মানগুলো লিখে রেখেছি যে কোনটা মান কত, সে মানগুলো আমরা এই সমীকরণে বসাবো। আমাদের ডাব্লিউ সমান কত দেওয়া আছে? চার গ্রাম, এক হাজার, দ্রবণের আয়তন দেওয়া আছে একশো মিলিলিটার, আর এইচসিএল আণবিক ভর বের করেছি ছত্রিশ দশমিক পাঁচ।
এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করে মানটা বের করব। আর যতটুকু আমরা সমাধান করেছি আশা করি তোমরা সবাই সহজে বুঝতে পেরেছো। আর যদি তোমরা কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। বা এস সমান সমান শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, উপরে থাকে চল্লিশ ডিভাইডেড ছত্রিশ বাই পাঁচ। এখন আমরা ক্যালকুলেশন করব চল্লিশ ভাগ ছত্রিশ দশমিক পাঁচ সিক্স। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো one point zero nine zero nine five eight এত মোলার। তাহলে এখান থেকে জিরো পয়েন্ট নাইন এইটটাকে বাদ দিয়ে আমরা সিক্স লিখতে পারি। এটাই ছিল আমাদের আজকের সমাধান, যেখানে বলেছে যে একশো মিলিলিটার দ্রবণে চার গ্রাম এইচসিএল থাকলে দ্রবণের মোলারিটি কত বের করো। তাহলে আমরা দ্রবণের কত মোলারিটি বা ঘনমাত্রা সেটা কিন্তু আমরা বের করেছি। এখানে one point zero nine six হবে দ্রবণের মোলারিটি। সুতরাং আমরা লিখতে পারি নির্ণীয় দ্রবণের molarity molarity one point zero nine six এত মোলার। এটাই অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভিডিওটা খুব সহজে বুঝতে পেরেছো।
এগুলো হচ্ছে যত তুমি চর্চা করবে বা অনুশীলন করবে, এটা আয়ত্ত করা তোমার জন্য তত সহজ হয়ে যাবে এবং তুমি সহজেই বুঝতে পারবে। আর এ ধরনের প্রশ্ন যদি পরীক্ষা থাকে, আমি মনে করি তোমরা সহজেই সমাধান করবে। তোমরা ধৈর্য এবং কষ্ট সহকারে ভিডিওটা দেখেছো এবং আমি মনে করি তোমরা কিছুটা হলেও এখান থেকে উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।